হ্যাঁ।
শোনা, আজকে আপনি স্কুলে গিয়েছিলেন, এই কাজ দিয়েছে, এই যে এই শব্দ দিয়েছে, শব্দের মানে লিখতে দিয়েছে, ঠিক আছে? এই অ্যান্ট মানে পিঁপড়ে, এখান থেকে দেখুন অ্যাপেল মানে আপেল, এই পর্যন্ত এই তিনটে শব্দ এখানে ইংরেজিতে প্রথম লিখবেন, তারপরে আবার মানে করে লিখবেন বাংলায়, ঠিক আছে? লিখুন সুন্দর করে। প্রত্যেক দিনের মতো আজকেও সোনা স্কুলে গিয়েছিল, তো স্কুল থেকে যে হোমওয়ার্কের কাজ লিখতে দিয়েছিল সেগুলো ওকে সন্ধ্যাবেলা আমি পড়তে বসিয়ে লেখাচ্ছিলাম এবং ওকে একটু পড়িয়েও নিচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away.
ওনার লেখা হয়েছে? পড়ুন তো শোনা একটু। চলে আসুন, চলে আসুন, পড়ুন, বানান করে পড়ুন। উঠে আসুন। উফ, পরে মুছবেন, পড়া হয়ে গেলে শেষে মুছবেন। চলে আসুন, একটু পড়ুন তো, পড়ুন।
ANT ant, ant মানে পিঁপড়ে।
তারপর নিচে পিঁপড়ে বানান করুন, পিঁপড়ে বানান করুন। পয়চন্দ্রবিন্দুর হস্যি,
পয় চন্দ্রবিন্দুর হস্যি পয় শূন্য।
দর্শনরা একার হবে। পেন্সিল কোথায়? ভুল ভাল লিখে বলছেন, লেখা হয়ে গিয়েছে। পিঁপড়ে, তাহলে অ্যান্ট মানে পিঁপড়ে।
পিঁপড়ে।
নিচেরটা পড়ুন, নিচেরটা পড়ুন, উঠে আসুন। এ
ARM arm.
আর মানে বাহু বানান করুন।
বাহু। বয়াকার হয় হস্যি বাহু।
হয় বাহু, তাহলে আর মানে, আচ্ছা নিচেরটা পড়ুন।
বাহু। বয়াকারে বা হয় হস্যি হু বাহু।
নিচেরটা পড়ুন। এ
APPLE apple, apple মানে আপেল।
আ
আ পয়কার ল
প একার আপেল।
ARL
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। বলুন তাহলে অ্যাপেল মানে আপেল।
আপেল মানে আপেল,
আবার একবার বলুন, বলুন অ্যান্ট মানে পিঁপড়ে, আর্ম মানে বাহু, অ্যাপেল মানে আপেল।
অ্যান্ট মানে পিঁপড়ে, আর মানে বাহু, আপেল মানে আপেল।
আচ্ছা, বই খাতা গোছান এই বইটা। অন্য বইতে কি কাজ দিয়েছে স্কুলে বার করুন। কেন ঘুমিয়ে উঠলেন তো একটু আগে? অন্য বইতে কি কাজ দিয়েছে দেখি শোনা। হ্যাঁ, কি শোনা?
আমি এই দেখুন, এটা আমার সোনা পাখি।
কোথায়?
এই যে
তাই তো, যে একদম পুচকু পাখি, কি সুন্দর কিউট, একদম আপনার মতো,
দেখেছেন আপেলগুলো এরকম খাবে।
একদম আপনার মতো কিউট পাখি, তাই না সোনা?
হ্যাঁ
আচ্ছা, মানে স্কুলে এই পড়া দিয়েছে আজকে, এখানে কি বলেছে বলুন তো? আমি কি বলছি সোনা? আমার কথা শুনুন। এখানে বলেছে
হ্যাঁ,
কিছু ছবির মাধ্যমে সংখ্যা চিনি, ঠিক আছে? এখানে বলুন তো কটা প্লেন আছে, গুনুন তো।
এক দুই দুটো,
তাহলে কটা প্লেন আছে? দুটো, এই দুই লেখা আছে এখানে, ঠিক আছে? এই কলা পাকা কটা আছে এখানে গুনুন তো।
একে চন্দ্র, দুয়ে নেত্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চ পাঁচ।
দুই পক্ষ, তাহলে কটি কলা আছে? পাঁচটি, এই পাঁচ লেখা আছে, ঠিক আছে? এটা কি ট্রেন?
হ্যাঁ,
কটা আছে ট্রেন বলুন তো?
একে চন্দ্র
একটি, তাহলে এই এক লেখা আছে এখানে। আর এগুলো কি পুলিশের জিপ গাড়ি নাকি?
না,
যাই হোক, কটা গাড়ি আছে গুনুন।
একে চন্দ্র, চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, তিন।
গুনুন। তাহলে কটি গাড়ি আছে? তিনটি। কটা অ্যাপেল আছে গুনুন তো?
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান।
আপেলে হাত দিয়ে গুনুন।
আপেল
এবার গুনুন তো।
আপেলটা খুব মিষ্টি।
ভুলে গিয়েছেন আপনি, আর গুনুন দেখি।
বলবো বলবো
ভুলে গিয়েছেন আপনি, হ্যাঁ বলুন।
কি বলবো?
ভুলে গিয়েছেন আপনি। প্রথম থেকে আবার গুনুন,
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, চার।
গুনুন প্রথম থেকে আবার গুনুন, কটা আপেল আছে?
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবান। আমি এত পাঁচে পঞ্চবান, ছয়ে ঋতু, সাতে সমুদ্র,
উফ, তাহলে কটি আপেল আছে?
সাতে সমুদ্র।
সাতটি, তাই তো? আচ্ছা, ডায়েরি কটা আছে গুনুন,
তা একে চন্দ্র, ডায়েরি ডায়েরি ডায়েরি।
গুনুন গুনুন
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র। আমি তো দেখতে পাচ্ছি
গুনুন।
একটা হাত, একটা
না, উফ, কথা বেশি বলছেন কিন্তু।
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে চার চারি।
তাহলে ডায়েরি কটা আছে? চারটি। আচ্ছা, এবারে আপনার ওই সোনা পাখি কটা আছে গুনুন।
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু।
তাহলে কটি পাখি আছে?
ছটি।
6টি। পেন কটি আছে গুনুন,
একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয় ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু, নয় সমুদ্র, নটি।
আঙুল দিয়ে গুনুন। তাহলে কটি পেন আছে? আচ্ছা, নিচে ওগুলো কি? ফুল। কটি আছে গুনুন, ফুলে আঙুল দিয়ে গুনুন।
একে চন্দ্র, দুয়ে, একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে অষ্টবসু।
তাহলে ফুল কটি আছে? 8টি। মনে থাকবে? আচ্ছা, অন্য বইতে কি পড়া দিয়েছে বার করুন দেখি।
আরো পড়বো, আরো পড়বো।
ওনার স্কুলে আজকে কাকড়া বুড়ি ছড়াটা দিয়েছে।
আর বলতে পারি সবাই।
হ্যাঁ বলুন বলুন।
কাকড়া বুড়ি তাকুর তাকুর তাকা, যাচ্ছে শিয়াল ঢাকা, ঢাকা ঢাকা হুক্কা হওয়ার আগে চাঁদপুরে কাকড়া বুড়ি কামড়েছে।
বাবা সুন্দর মুখস্থ আছে। তাহলে স্কুলে বলতে পারবেন তো ধরলে?
হ্যাঁ, এটা বলে হ্যাঁ বলবো, সব বলবো না।
না ওটা এখন আর বলতে হবে না, ড্রয়িং দিয়েছে। না না, ড্রয়িংটা বার করুন এবার দেখি।
নীল নীল
হ্যাঁ মানে স্কুলে ড্রয়িং দিয়েছে ত্রিকোণ, ঠিক আছে, ওই রং দিয়ে দিয়েছি, সুন্দর করে ভরাট কমপ্লিট করুন, ভরাট করে আস্তে আস্তে
বাড়ি না তো বলবো না, আমি করতে পারি আজকে।
সুন্দর করে ভরাট করে কমপ্লিট করুন, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে সোনার খাতার কাজগুলো সবটাই লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল ড্রয়িংটা, সেটাও সোনা আঁকিয়ে নিয়েছিল। তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগ।